লাইক কমেন্ট করলে আজকে আইফোন SE 2020 totally free পেয়ে যাবেন। 6s।
IPhone 6s 64 GB ভেরিয়েন্টের একটা ফোন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি একদিন প্লাস যাবে। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 8500।
অনলি।
বক্স সহকারে পেয়ে যাবেন অনলি 3500 টাকা।
আচ্ছা, ইভেন ক্যামেরাটা ভালো ভাই, ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত ভাই, এমনি সুন্দর।
আর খুব বেস্ট একটা ফোন হবে এটা।
আর
4 জিবি 64 জিবি, এটা পেয়ে যাবেন অনলি 11,000 টাকায়।
অনলি 11,000।
আর অনলি 9000 টাকা।
অনলি 9000।
চারটা কালার অ্যাভেলেবেল আছে, আপনি সহকারে পেয়ে যাবেন অনলি 4800 টাকা।
4800 টাকা, 4500।
অনলি 4800 টাকা অনলি ডিভাইস।
অনলি 3500 টাকা।
হ্যাঁ, অনলি 3500।
আসসালামু আলাইকুম তুহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছে। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। বরাবরই তো ভালো অফার দেন, যেহেতু সামনে ঈদ, আজকে ভালো একটা অফার দেন, যারা একটা ফোন কিনতে চায় তারা যাতে একটা ফোন কিনতে পারে অল্প বাজেটে।
ভাইয়া। আজকে এরকম একটা অফার দিব ভাইয়া যে প্রত্যেকটা প্রোডাক্টের দাম অনেক সীমিত দামে থাকবে, সবার সাধ্যের ভিতরে। 10,000 টাকার ভিতরে অনেক প্রোডাক্ট পাবেন, 5,000 টাকার ভিতরে অনেক প্রোডাক্ট পাবেন, 11, 11.5, 12,000 টাকার ভিতরে ভালো ভালো অনেক প্রোডাক্ট পাবেন ভাইয়া, সবার সাধ্যের ভিতরে।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রত্যেকটা ফোনের সাথে ভাইয়া 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা, ভিউয়ারদের উদ্দেশ্যে শোরুমের ফুল অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 11.5, Rongdhanu shopping complex, লিফটের দ্বিতীয় তলা, 332 নম্বর দোকান, মোবাইল নেটওয়ার্ক। আসলে আমাকে পাবে।
আচ্ছা, কুরিয়ার পলিসিটা বলে দিন।
কুরিয়ার পলিসি হচ্ছে আমরা সারা বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার করে থাকি। 5,000 টাকা নিচে প্রোডাক্টে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, আর 5,000 টাকার উপরে প্রোডাক্টে 1020 টাকা অ্যাডভান্স করলে নাম ঠিকানা দিলে তার গন্তব্যস্থানে ফোন চলে যাবে।
এই ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
আজকে বেশিরভাগ শুরু করবো ভাই আইফোন 5s দিয়ে।
আইফোন 5s।
হ্যাঁ, আইফোন 5s, এটা হচ্ছে আপনার 32 জিবি ব্র্যান্ডের একটা ফোন, এটা পেয়ে যাবেন মাত্র 6000 টাকা।
মাত্র 6000?
অনলি 6000।
আচ্ছা ভাই, আজকে কোনো গিফট থাকবে না ঈদ উপলক্ষে?
আজকে গিফট থাকবে, লাইক কমেন্ট শেয়ার করলে ভাই এটা গিফট।
লাইক কমেন্ট শেয়ার করলে আইফোন এসই।
আইফোন SE।
আচ্ছা।
1000 লাইক 1000 কমেন্ট যদি হয়ে যায় আমরা গিভওয়ের মাধ্যমে এটা দিয়ে দেবো ভাইয়া।
আচ্ছা, আইফোন SE 2020 totally free থাকবে?
হ্যাঁ, টোটালি ফ্রি থাকবে ভাইয়া।
আচ্ছা দেখেন আজকে কিন্তু আইফোন এসই, আচ্ছা আইফোন SE 2020 totally free, শুধুমাত্র লাইক কমেন্ট করলে আজকে আইফোন SE 2020 totally free পেয়ে যাবেন।
জি।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
তারপর আমরা দেখাবো iPhone 6s।
iPhone 6s।
iPhone 6s 64 GB ভেরিয়েন্টের একটা ফোন, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 9000 টাকা।
অনলি 9000?
অনলি 9000 টাকা।
আচ্ছা, অনলি 9000 টাকা আইফোন 6s। এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
দেখাবো Vivo Y11।
Vivo Y11।
Vivo Y11, এটা হচ্ছে 6 128 জিবি।
6 128 জিবি।
5000 এমপিয়ার বিগ ব্যাটারি, এক চার্জে একদিন প্লাস যাবে। এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 8500।
অনলি 8500।
অনলি 8500।
আচ্ছা, এরপর ভাইয়া?
তারপর আমরা দেখাবো হচ্ছে Vivo Y17।
Vivo Y17।
Vivo Y17, এটা হচ্ছে 6 128 জিবি ভেরিয়েন্টের একটা ফোন, 5000 এমপিয়ার বিগ ব্যাটারি।
থাকবে কত?
এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 9000 টাকা।
অনলি 9000।
অনলি 9000।
আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপর দেখাবো Vivo Y21s।
Vivo Y21s।
জি, এটা হচ্ছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 5000 ampere big battery.
থাকবে কত আজকে?
পেয়ে যাবেন মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000।
অনলি 11,000।
আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপর দেখাবো Vivo Y20s।
Vivo Y20s।
Y20s, এটা হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 5000 এমপিয়ার ব্যাটারি। এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন 6 128 ব্র্যান্ডে মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500।
10,500 টাকা।
আচ্ছা, এরপর ভাই নেক্সট ফোন দেখবো আমরা।
তারপর দেখাবো Vivo Y19।
Vivo Y19।
Vivo Y19, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, ফিঙ্গারপ্রিন্ট সহকারে সিআর ক্যামেরা একটা ফোন, এটা পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000।
অনলি 10,000 টাকা।
আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো Vivo Y16।
তারপর দেখো Vivo Y16, Vivo Y16, side mounted fingerprint, 5000 ampere big battery, এটা পেয়ে যাবে মাত্র 10,500 টাকা, অনলি 10,500।
আচ্ছা আচ্ছা, মাত্র 10,500। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো Vivo S1 Pro, Vivo S1 Pro 8 GB 128 GB, in display fingerprint, super AMOLED display.
Vivo S1 Pro। আচ্ছা,
হ্যাঁ, এটা পেয়ে যাবে মাত্র 11,000 টাকা, অনলি 11,000।
থাকবে কত আজকে? মাত্র 11,000। আচ্ছা, ভিভো S1 Pro 8/128 display fingerprint সহ অনলি 11,000।
জি, তো আমরা দেখাবো ভাই ভিভো S1।
নেক্সট কোনটা দেখবো আমরা? ভাই দুর্দান্ত ক্যামেরার ফোন, তাই না?
জি, খুবই সুন্দর একটা ক্যামেরা।
যারা অল্প বাজেটে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চান, র্যাম রোম বেশি চান, তাদের জন্য এই ফোনটা একটা আদর্শ ফোন হতে পারে।
জি ভাই, খুব বেস্ট একটা ফোন হবে এটা,
ইভেন ক্যামেরাটা ভালো ভাই, ক্যামেরাটা কিন্তু দুর্দান্ত ভাই, এমনি সুন্দর আর রাঙ্গা হয়ে গেছে। থাকবে কত আজকে বলেন ভাই?
অনলি 11,000 টাকা ভাইয়া, Only 11,000।
অনলি 11,000। Vivo S1 only 11,000।
জি, অনলি 11,000।
আরো 500 কম আজকে, 10,500 টাকায় ভিভো S1।
ঠিক আছে, অনলি 10,000, 10,500 টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
তো আমরা দেখো Vivo V15 pop up camera phone, এটা হচ্ছে 6 128 ভেরিয়েন্টে, 5000 এমপের ব্যাটারি, মাত্র 12,000 টাকা, 12,000 টাকা।
আচ্ছা থাকবে কত আজকে? আচ্ছা, মাত্র 12,000। আচ্ছা, 12,000 টাকা। এরপরে হ্যাঁ,
তো আমরা দেখাবো ওপো A16,
আচ্ছা ওপো A16 থাকবে কত আজকে?
এটা হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, 5000 এমপের ব্যাটারি, এটা হচ্ছে আমার কাছে পেয়ে যাবেন 6 128 ভেরিয়েন্টে মাত্র 11,000 টাকা, 11,000 টাকা ভাইয়া।
মাত্র 11,000।
আমি তো বললাম ভাই আজকে 11,000 টাকা, 10,000 টাকা তো ভালো ভালো অনেক ফোন পাবেন, Flagship device.
আচ্ছা, এরপরে ভাইয়া ভালো ভালো ফোন আছে আজকে কিন্তু। আচ্ছা, Oppo A17।
তারপর দেখাবো ওপো A17, এটা হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, বড় বড় ক্যামেরা ফোন, খুবই সুন্দর একটা ফোন, এক চার্জে একদিন প্লাস যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 10,500 টাকা, মাত্র 10,500।
মাত্র 10,500। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো Oppo F11, F11 পিছনে ফিঙ্গারপ্রিন্ট, 5000 এমপের ব্যাটারি, খুবই সুন্দর একটা ডিভাইস।
Oppo F11। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমাদের কাছে 6 জিবি 128 জিবি ভেরিয়েন্টে পেয়ে যাবেন মাত্র মাত্র 10,500 টাকা, অনলি 10,500 টাকা পেয়ে যাবেন।
থাকবে কত আজকে? মাত্র 10,500। আচ্ছা, ওপো F11।
জি, তারপর দেখাবো Oppo A9 2020, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে, বক্স সহকারে পেয়ে যাবেন অনলি 11,000 টাকা, অনলি 11,000।
আচ্ছা, নেক্সট কেন দেখবো আমরা? Oppo A9 2020 অনলি 11,000। আচ্ছা, অনলি 11,000 টাকা।
তারপর আমরা দেখাবো Oppo A15s, এটা হচ্ছে পিছনে ফিঙ্গারপ্রিন্ট, 4 জিবি 128 জিবি, বক্স সহকারে পেয়ে যাবেন অনলি 10,000 টাকা, অনলি 10,000, 4 128।
এরপরে Oppo A15s। আচ্ছা আচ্ছা, অনলি 10,000, অনলি 10,000 টাকা। এরপরে 4/128।
তারপর দেখাবো যারা কিনা গেমিং ফোন চাচ্ছেন, পাবজি ফ্রি ফায়ার খেলার জন্য বেস্ট একটা ফোন হবে।
এরপরে গেমিং ফোন। আচ্ছা, PUBG Free Fire, Redmi Note 8
হ্যাঁ, Redmi Note 8, 6 GB 64 GB, 6 GB 128 GB, দুটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। 6 64 পেয়ে যাবেন অনলি 11,000 টাকা, 6 128 পেয়ে যাবেন অনলি 11,500 টাকা। জি জি, অবশ্যই জিতবো।
11,500, জিতবো কাস্টমার ভাই।
তারপর দেখাবো একটা gaming phone, Redmi Note 7 Pro, Note 7 Pro 6 GB 128 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, 48 মেগাপিক্সেলের ক্যামেরা, স্ন্যাপড্রাগন প্রসেসর দেওয়া আছে।
আচ্ছা, এরপরে Redmi Note 7 Pro। আচ্ছা,
তো হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 10,500 টাকা, অনলি 10,500।
অনলি 10,500। আচ্ছা, এরপরে ভাই Redmi Note 7।
তারপর দেখাবো Redmi Note 7, Redmi Note 7 6 GB 128 GB, স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা আছে, 48 মেগাপিক্সেলের ক্যামেরা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পেয়ে যাবেন অনলি 10,000 টাকা, অনলি 10,000 টাকা।
থাকবে কত আজকে? অনলি 10,000। আচ্ছা, এরপরে ভাই
তারপর দেখাবো Huawei Nova 3i।
Huawei Nova 3i।
হ্যাঁ, এটা হচ্ছে 6 জিবি 128 জিবি, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে পেয়ে যাবেন অনলি 10,000 টাকা, অনলি 10,000 টাকা, 6 128।
আচ্ছা, অনলি 10,000, 6 128। আচ্ছা, এরপরে ভাই?
তারপর আমরা দেখাবো Honor 7X।
Honor 7X।
Honor 7X 6 128 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে পেয়ে যাবেন অনলি 7500, অনলি 7500 টাকা।
আচ্ছা, অনলি 7500। আচ্ছা, এরপরে ভাই?
তারপর দেখাবো Redmi 6 Pro, 4 GB 64 GB ব্র্যান্ডের একটা ফোন, এটা পেয়ে যাবেন অনলি 7000 টাকা।
Redmi 6 Pro। কমাই দেন একটু।
ভাই আজকে আসলে অবশ্যই অনার করে দেবো, এটা হচ্ছে অনেক ভালো একটা ডিভাইস, ঠিক আছে, এটা আসলে অবশ্যই অনার করে দেবো।
আচ্ছা, বেস্ট প্রাইস।
জি ভাই, বেস্ট প্রাইস।
আচ্ছা, এরপরে?
তারপর দেখো Redmi 5, 3 GB 32 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে বক্স সহকারে পেয়ে যাবেন অনলি 6000 টাকা, অনলি 6000 টাকা ভাইয়া।
Redmi 5। অনলি 6000। নেক্সট?
তারপর দেখাবো Redmi Note 5, 4 GB 64 GB ব্র্যান্ডের একটা ফোন, খুবই সুন্দর একটা ডিভাইস, এটা আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 7500, অনলি 7500।
Redmi Note 5। অনলি 7500। আচ্ছা, এরপরে ভাই?
তারপর দেখাবো Oppo F5, 4 GB 64 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে খুবই সুন্দর একটা ডিভাইস, এটা পেয়ে যাবেন অনলি 6500 টাকা ভাইয়া, অনলি 6500।
Oppo F5। অনলি 6500। আচ্ছা, এরপরে ভাই?
তারপর আমরা দেখাবো OnePlus N100।
OnePlus N100।
OnePlus N100 আমাদের কাছে পেয়ে যাবেন 4 জিবি 64 জিবি, এটা পেয়ে যাবেন অনলি 11,000 টাকায়।
অনলি 11,000।
আর N10 5G পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি পেয়ে যাবেন অনলি 12,500।
অনলি 12,500।
আর হচ্ছে N100 sorry N20 SE পেয়ে যাবেন অনলি 11,000 টাকায়।
11,000।
জি, তারপর দেখাবো Redmi Note 11 gaming একটা phone, dual speaker, 50 megapixel camera, Snapdragon processor use করা আছে, এটা পেয়ে যাবেন মাত্র 12,500 টাকা।
আচ্ছা, মাত্র 12 করে দেন আজকে।
আচ্ছা ঠিক আছে, অনলি 12,000 টাকা করে দিলাম।
অনলি 12,000 টাকা বেস্ট প্রাইস, তাই না?
জি ভাইয়া।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা দেখবো হচ্ছে আপনার Oppo A57 5G।
Oppo A57 5G থাকবে কত আজকে?
হ্যাঁ, এটা হচ্ছে দুটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক কালার, হোয়াইট কালার, আকাশি কালার দুটো পেয়ে যাবেন। এটা পেয়ে যাবেন না মাত্র 12,000 টাকা, অনলি 12,000 টাকা।
মাত্র 12,000। আচ্ছা, এরপরে ভাই?
তারপর দেখাবো Oppo A93 5G, Side mounted fingerprint, 5000 এমএর battery, এটা হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন 8 জিবি 128 জিবি অনলি 11,000 টাকা, অনলি 11,000।
5G। অনলি 11,000। আচ্ছা, Vivo Y85।
তারপর দেখাবো Vivo Y85, Vivo Y85 পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি অনলি 6500, অনলি 6500।
6500। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা দেখাবো Redmi Y93, Y93 6 GB 128 GB, এটা পেয়ে যাবেন অনলি 6500 টাকায়, অনলি 6500 টাকায়।
Y93। অনলি 6500। আচ্ছা,
তারপর দেখাবো Vivo Y95, 95 colour quantity available আছে, দেওয়া যাবে।
Vivo Y95।
এটা হচ্ছে 6 জিবি 128 জিবি বক্স সহকারে পেয়ে যাবেন অনলি 7500, 7500 টাকা।
7500। আচ্ছা, এরপরে ভাই?
তারপর দেখাবো Y97 Vivo, 8 GB 256 GB ব্র্যান্ডেড phone, full box সহকারে পেয়ে যাবেন অনলি 7500, অনলি 7500 টাকা।
Y97। 7500। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তো দেখাবো Oppo A5s।
Oppo A5s।
A5s হচ্ছে 6 128, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে বক্স সহকারে পেয়ে যাবেন মাত্র 7500 টাকা, 7500।
আচ্ছা, মাত্র 7500। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর দেখাবো আমরা Oppo A3s।
Oppo A3s।
A3s 6 128 GB branded phone পেয়ে যাবেন মাত্র 7000 টাকা, অনলি 7000 টাকা, স্ন্যাপড্রাগন প্রসেসর দেওয়া আছে।
মাত্র 7000। আচ্ছা, এরপরে ভাই?
দেখাবো আমরা Oppo F9 Pro।
F9 Pro।
F9 Pro এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, বক্স সহকারে পেয়ে যাবেন অনলি 8500 টাকা, অনলি 8500, 8 256 জিবি ভেরিয়েন্টের একটা ফোন।
আচ্ছা, অনলি 8500। আচ্ছা,
তারপর দেখাবো Oppo R15X, display fingerprint, super AMOLED display, box সহকারে পেয়ে যাবেন অনলি 9000 টাকা।
R15X অনলি 9000,
চারটা কালার অ্যাভেলেবেল আছে, অনলি 9000 টাকা পেয়ে যাবেন।
9000 টাকা না?
জি।
আচ্ছা, এরপরে
তারপর আমরা দেখাবো Vivo Y67, 4 GB 64 GB, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে বক্স সহকারে পেয়ে যাবেন অনলি 4700 টাকা, অনলি 4700 টাকা।
Vivo Y67। আচ্ছা, অনলি 4700 টাকা। আচ্ছা, এরপরে
তারপর দেখাবো Redmi 4 Prime, 3 GB 32 GB, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে পেয়ে যাবেন অনলি 4800 টাকা, অনলি 48।
Redmi 4 Prime 4800 টাকা, 4500 দেন, 4500।
ঠিক আছে ভাই, ফিক্সড প্রাইস 4500, কোনো দামাদামি করা যাবে না, ফিক্সড প্রাইস 4500 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু অনেকগুলো আছে ডিভাইস, তাই না ভাই?
জি, অনেকগুলো আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে।
আরও আছে ফোন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর আমরা দেখাবো Oppo F1s, এটা হচ্ছে 4 জিবি 4 জিবি, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে বক্স সহকারে পেয়ে যাবেন অনলি 4800 টাকা, অনলি 4800।
F1s অনলি 4800 টাকা।
তারপর আমরা দেখাবো Oppo A57, 4 GB 4 GB, সামনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে বক্স সহকারে পেয়ে যাবেন অনলি 4800 টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ A57 অনলি 4800 টাকা, 4500, 4500 এটাও
হ্যাঁ, অনলি 8 বা এটাও 45, তাহলে ফিক্সড 4500 টাকা, কোনো দামাদামি করা যাবে না, একদম 4500 টাকা।
4500 টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ অনেকগুলো আছে না?
তারপর হচ্ছে Oppo 37, খুব লো বাজেটের ফোন, অনলি 3500 টাকা, অনলি ডিভাইস।
অনলি 3500 টাকা।
হ্যাঁ, অনলি 3500 টাকা, অনলি ডিভাইস, দুটো সিম, একটা মেমোরি কার্ড ইউজ করা যাবে।
আচ্ছা, এরপরে ভাইয়া
তারপর আমরা দেখাবো MI 3,
MI 3।
MI 3 4 GB 64 GB, box সহকারে পেয়ে যাবেন অনলি 3500 টাকা।
আচ্ছা
আর 2 জিবি 16 জিবি পেয়ে যাবেন অনলি 2500 টাকা।
আচ্ছা, 2 জিবি 16 জিবি অনলি কিন্তু 2500 টাকা।
হ্যাঁ, জি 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 ভাইয়া, যা যত পিস লাগে দেওয়া যাবে।
অনেকগুলো ডিভাইস আছে না? আর কি এক কথায় 4 64 আজকে 3500 টাকা পেয়ে যাবেন।
জি জি
আচ্ছা, তো আজকে তো এই পর্যন্তই।
জি ভাইয়া।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।